আসসালামু আলাইকুম, আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
তো আমাদের চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তা
বিভিন্ন কারণে আসলে ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। আমি তো রান্নার ভিডিও শেয়ার করি, তো রান্নার ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে আমার হাতে হ্যান্ড গ্লাভস আমি পরে থাকি, যার কারণে আমার অনেক প্রবলেম হয়ে গেছে। এই কারণে আমি ভিডিও দিতে পারতেছি না। তো আপনাদের কাছে ভিডিও শেয়ার করার একটাই কারণ কি, সেটা তুমি বলো।
আজকে আসলে আপনাদের সামনে আসার একটাই কারণ, আমরা তো আসলে ব্যাক এন্ডেই ভিডিওগুলো করি, তো মানে দুইজনের সাপোর্টে এই চ্যানেলটা চলে। আর আপনাদের সামনে আসার উদ্দেশ্য
ওর যদি সাপোর্ট না থাকতো তাহলে আমি আসলে কিছুই করতে পারতাম না। পুরোটাই হচ্ছে ওর সাপোর্টের কারণে আমি এত দূর আসতে পারছি।
আর হচ্ছে আমাদের <clears throat> আজকে আপনাদের সামনে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা ইউটিউব থেকে আজকে টাকাটা হাতে পেয়েছি। যদি আমাদের টাকাটা দিয়েছিল গত মাসের একুশ তারিখে ওরা পাঠিয়েছে, কিন্তু ডাচ বাংলা ব্যাংকে একটু সময় বেশি লাগে। তো আজকে আমরা এটা হাতে পেয়েছি, কিছুক্ষণ আগে আমি বুথ থেকে তুলে নিয়ে এসেছি। তো এই শুভ সংবাদটি জানানোর জন্য আপনাদের সামনে আমরা আসলাম। তো
আমার পরিশ্রম আর আপনাদের ভালোবাসা আর সব কিছু মিলিয়ে আমি টাকাটা হাতে পেয়েছি। তো পাওয়ার অনুভূতিটা যে কীরকম আসলে বলে বোঝানো যাবে না। আমার জীবনে প্রথম ইনকাম।
সেটাই প্রথম ইনকামটা অনেক মানে স্পেশাল হয় এই জন্য আর কি। তো আসলে আমরা অনেকদিন তো ভিডিওর সাথে একটু দূরত্ব হয়ে গিয়েছে মানে কোনো একটা কারণে। তো আশা করি রেগুলার ইন ফিউচারে ভিডিও দিব। আর ইউটিউবের ইনকাম যেটা, এটার অনেক বেশ কিছু প্রসেস আছে, হ্যাঁ, এত সহজ না জিনিসটা। মানে প্রথমে দেখা গেল যে ওদের একটা অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হয়, তারপর আবার ব্যাংক অ্যাড করতে হয়, অনেক ঝামেলা থাকে। কিন্তু আমাদের ইনশাল্লাহ কোনো ঝামেলাই হয় নাই। আমরা যেভাবে যেটা রুলস রেগুলেশন ছিল ওইভাবে করেছি এবং অবশেষে টাকাটা হাতে পেলাম। বাট অনেক পরিশ্রমের কিন্তু ফসল আজকে এটা। হ্যাঁ, ফসল এই জন্যই বললাম, কারণ হলো অনেকে চ্যানেল চালু করে, তারপরে সবগুলো বাধা থাকে, বেশ কিছু বাধাগুলো অতিক্রম করতে পারে না।
আর আমি এক বছরের মধ্যে ওয়াচ টাইমটাও আমি করে ফেলতে পারছি ইনশাল্লাহ, মানে কোনো সমস্যা হয়নি, হয়ে গেছে আমার তাড়াতাড়ি। কিন্তু ওয়াচ টাইম আমার হওয়ার পরেও আমি এক বছর এক বছর এখনো হয় নাই। রমজানের শেষ ঈদের পরের দিন মনে আমি একটা ভিডিও দিছিলাম, তারপরে কোনো ভিডিও দেওয়া হয় নাই। কারণ আমি যেহেতু হাতে হ্যান্ড গ্লাভস পরি, তখন একটা হাতের সমস্যা হয়েছিল আমার, যেহেতু আমি আগুনের কাছে যেতে হয় হ্যান্ড গ্লাভস পরে, তো ওই সমস্যার কারণে আমি আর ভিডিও দিতে পারি নাই। তারপরে আরও অনেক সমস্যা ছিল, সব সমস্যা মিলিয়ে আমি ভিডিও দিইনি। তো এখন চেষ্টা করবো কন্টিনিউ আসলে দেওয়ার জন্য, কন্টিনিউ যদি না করতে পারি সপ্তাহে একটা ভিডিও হলে দেওয়ার চেষ্টা করবো।
অথবা ব্লগ দিব আমরা যেখানে যাচ্ছি, চেষ্টা করবো আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। আর <clears throat> আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের
তা আপনারা সবসময় আমার পাশে থাকবেন, যেভাবে ভালোবাসা দিয়েছিলেন এখনও আশা করি সেরকম ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলের পাশে, আমাদের পাশে থাকবেন আপনারা। তো আজকে সারাদিন আসলে কি কি রান্না বান্না করি সেগুলো শেয়ার করব। আর আপনাদের ভাইয়ের শরীরটা অত ভালো নেই, আজকে কয়েকদিন যাবত ধরে অনেক জ্বর। তো আপনারা সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের পরিবার সবার জন্য দোয়া করব।
হ্যাঁ,
তো আজকের মতো এখানে ভিডিওটা আমরা শেষ করতেছি।
তো সবাই হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। আজকে দুপুরে রান্না বান্না করার জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি। টমেটো ভাজি করব, আলু দিয়ে মুরগির গোস্ত ঝোল করব, লাউ শাক ভাজি করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর মাংসটা কষিয়ে নেব এখন। আপনাদের সাথে আজকে আমি প্রথম ব্লগ শেয়ার করতেছি, জানি না কেমন হবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করতে ভুলবেন না। রান্না শেষে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ দমে রেখে তারপরে নামিয়ে নেব। আজকে আমার পছন্দের কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। এই রান্নাগুলো অনেকেরই পছন্দ আমার মতো। শীতকালীন এই সবজিগুলো খেতে অনেক ভালো লাগে, যেমন লাউ শাক ভাজি, টমেটো ভাজি। কার কার কাছে ভালো লাগে এই ধরনের রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার সব রান্না করা শেষ, আপনাদের সাথে শেয়ার করতেছি শেষ লুকটা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।